এত খারাপ সিরিজ দেখে তোর ভয় লাগবে। Hello guys, this is welcome back to my YouTube channel, আপনার নিউ ব্লগ। আর এখানে আমার গাড়ি নেই, গাড়ি হচ্ছে ওইখানে ব্রিজের উপরে। অনেক উঁচু ঢাল, পৃথিবীর বড় ব্রিজ বলতে গেলে চলা যায় বাংলাদেশের ভিতরে অনেক উঁচু ব্রিজের ঢাল। এই ঢাল বেয়ে কেউ কোনো সময় নামে নাই। আমি এই চ্যালেঞ্জটা আমার আমার ফ্রেন্ড আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, কয় তুই এত পারো, পারলে এখান দিয়ে নাই। আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, আমি এখান দিয়ে নামবো। কত বড় খাড়া তোমরা দেখতে যাও, কত খাড়া দেখতে পাইতেছেন। আসো।
এই পথ শেষ হবার নয়, সেই পথের উদ্দেশ্যে।
আর এইটা হলো আমার হেলমেট, হেলমেটটা কই রাখবো? এখানে রাখি নাকি? আসো উপরে আসো।
আর উপরেই তো, আর উপরে আসতে হবে।
চ্যালেঞ্জ এখান দিয়ে নামবো। যাও যাও পিছিয়ে যাও। গাইস আমরা এখন খাড়া নামবো, সিঁড়ি দিয়ে নামবো।
Wait wait wait, ready. পায়ের ব্রেক।
গাইস এত বড় কি উঁচাই, আমার কাজ হয়ে গেছে নামিয়া। চ্যালেঞ্জের মাইরে বাপ, অবস্থা অবস্থা খুব খারাপ, ঠেলে নামানো ছাড়া কোনো গতি নাই।
আমি দিলাম।
মান সম্মান সব গেল, পাবলিকের ভিতর মান সম্মান সব গেল।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু, বাংলাদেশ অষ্টম চীন মৈত্রী সেতু থেকে ভাই চ্যালেঞ্জ নিয়ে সিঁড়ি থেকে গাড়ি নিয়ে নামলো।
চ্যালেঞ্জে ফেল করলাম, কিছু করার নাই। গাইস আমরা সফল হয় নাই যাইয়া, চ্যালেঞ্জ কমপ্লিট হইল না। একটু নিচ দিয়ে নামছি, তা খুব ভয় লাগছে যাইয়া। মেইন তো আমি পাই এই পাই নাই, পাই পাই নাই, এটাই মেইন সমস্যা যাইয়া। নাটা ট্রাই করা যায় উপর দিয়ে, এইখান দিয়ে।